আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা Learning Point ইউটিউব চ্যানেলে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত আমাদের ব্যাংক রিলেটেড যে সকল ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো অবশ্যই আপনার মোবাইলে নোটিফিকেশন হিসেবে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনার উপকার হবে এটাই যে প্রতিনিয়ত যে ব্যাংকের আপডেটগুলো রয়েছে বা ব্যাংকের বিভিন্ন স্কিমের মেয়াদি স্কিমের যে DPS এফডিআর সিস্টেমগুলো রয়েছে সেগুলো আপনার প্রতিনিয়ত আপডেট কিন্তু পেতে থাকবেন। আমরা কিন্তু প্রতিটি ব্যাংক নিয়ে আলোচনা করি, তার ধারাবাহিকতায় আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব, দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে পাঁচশো থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি যদি DPS করতে চান তিন বছর, পাঁচ বছর এবং দশ বছর মেয়াদি, তাহলে মেয়াদ শেষে আপনি কত টাকা পাচ্ছেন, আজকের বিষয়টি আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের টপিকে, যেহেতু আজকের টপিকটি হচ্ছে আমাদের DPS সিস্টেম, ইসলামী ব্যাংকে DPS সিস্টেম। আমরা এক এক করে আলোচনা করব যে আপনি কোথায় গিয়ে ডিপিএসটি করবেন বা কীভাবে ডিপিএসটি করবেন সেই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তাই প্রত্যেকটি ভিডিও বোঝার জন্য অবশ্যই ভিডিওটির সাথে থাকতে হবে। তো প্রথমত আমরা যদি আমরা ইসলামী ব্যাংকের একটি ওয়েবসাইটে চলে আসছি, এখান থেকে যদি আপনি খেয়াল করে দেখেন আমাদের যে স্কিমটি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Mudaraba special special savings pension scheme, যেটাকে আপনি DPS অথবা এম ডাবল এস এ বলতে পারেন। এটা হচ্ছে আপনি যখন ইসলামী ব্যাংকের কোনো নিকটস্থ শাখায় যাবেন বা আপনি ইসলামী ব্যাংকের কোনো এজেন্ট শাখায় অথবা উপশাখায় যে কোনো একটিতে গেলে কিন্তু এই DPS সিস্টেমটি চালু আছে, আপনি সেখানে গিয়ে করতে পারবেন। তো DPS সিস্টেমের আমরা যদি দেখি সর্বোচ্চ হচ্ছে তারা দশ বছর মেয়াদি হিসেবটি রেখেছে এবং পাঁচ বছর মেয়াদি এবং তিন বছর মেয়াদি হিসেবটি রেখেছে। আপনি চাইলে তিনটা টার্মের যে কোনো একটি টার্ম বেছে নিয়ে ডিপিএসটি করতে পারেন। তো যাই হোক, আজকে যে বিষয়টি সেটা হচ্ছে দশ বছর, পাঁচ বছর এবং তিন বছরের মধ্যে আমাদের আমরা তিনটাই স্কিমটি নিয়ে আলোচনা করব এবং সর্বনিম্ন আমরা পাঁচশো টাকা এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত জমা রেখে দেখব যে আমরা কত টাকা লাভ পাচ্ছি। আপনি যদি এখানে খেয়াল করে দেখেন দশ পার্সেন্ট দশ দশ বছরের জন্য তারা মুনাফা দিচ্ছে সাড়ে সাত পার্সেন্ট, পাঁচ বছরের জন্য তারা মুনাফা দিচ্ছে সাত পার্সেন্ট এবং তিন বছরের জন্য তারা মুনাফা দিচ্ছে সাড়ে ছয় পার্সেন্ট। তা আমরা এখান থেকে পার্সেন্টেজগুলো কালেকশন করে নিয়েছি। অনেকে বলতে পারে যে আমরা কোথায় থেকে পার্সেন্টেজগুলো পাই। ইসলামী ব্যাংক তাদের যখন এই পার্সেন্টেজগুলো আপডেট করে থাকে তখন তাদের ওয়েবসাইটে কিন্তু তারা এই পার্সেন্টেজগুলো দিয়ে থাকে, বা আপনারা দেখবেন ব্যাংকের সামনে গেলে তারা কিন্তু নোটিশ বোর্ডে এই ধরনের একটি শিট ঝুলিয়ে রাখছে। এবার দেখব যে এইখান থেকে আমরা যে পার্সেন্টেজগুলো কালেকশন করেছি এখান থেকে আমরা আপনাদের বোঝানোর জন্য এখানে কিন্তু একটি শিট বের করে রেখেছি। এখন আপনি যদি দেখেন এখানে আমরা দেখি ইসলামী ব্যাংকে আপনি যদি Islami bank Bangladesh P L C M double S account এটি অথবা DPS আপনি যে কোনো শাখায় গিয়ে তাদেরকে বলতে পারবেন। আর দুই হাজার পঁচিশ। আর এখানে দেখেন আরেকটি বিষয় আমরা লিখেছি, মুনাফা পরিবর্তন হয় যে কোনো সময়। তো এই বিষয়টি লেখার উদ্দেশ্য হচ্ছে এটা, বাংলাদেশে যতগুলো ইসলামী ব্যাংকিং সিস্টেম রয়েছে বা ইসলামী ব্যাংক রয়েছে, প্রত্যেকটি ইসলামী ব্যাংক কিন্তু তাদের এই যে মুনাফা রেটগুলো আমি বলেছিলাম, এই যে মুনাফা রেটগুলো, এই মুনাফা রেটগুলো কিন্তু তারা যে কোনো সময় পরিবর্তন করে থাকে। আর যখন এই মুনাফা রেটগুলো পরিবর্তন করবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে আমরা যে মুনাফাগুলো বের করেছি লাভসহ, তখন কিন্তু আপনার এইটা কিন্তু চেঞ্জ হতে পারে বা পরিবর্তন হতে পারে। যাই হোক, আমরা এখানে যদি দেখি বাম পাশে আমরা রেখেছি মাসিক জমা, আপনি প্রতি মাসে কত টাকা করে জমা দিবেন। তো সর্বোচ্চ সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা। আপনি যদি পাঁচশো টাকা করে ডিপিএসটি করেন সেক্ষেত্রে তিন বছর পর আপনি পাবেন উনিশ হাজার নয়শো বারো টাকা। পাঁচ বছর পরে আপনি যদি করেন, পাঁচ বছরের জন্য করলে আপনি পাবেন পঁয়ত্রিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। দশ বছরের জন্য পাঁচশো টাকা করে করলে আপনি উনানব্বই হাজার দুইশো অষ্টআশি টাকা পাচ্ছেন। এক হাজার টাকা করে আপনি যদি ডিপিএসটি করেন সেক্ষেত্রে আপনি তিন বছরের জন্য পাচ্ছেন, তিন বছর পরে পাবেন উনচল্লিশ হাজার আটশো চব্বিশ টাকা। এখানে কিন্তু এখানে কিন্তু আমি প্রফিট এবং আসল টাকা এবং হচ্ছে আপনার যে মুনাফা সেটাও কিন্তু একসাথে যুক্ত করে হিসাবটি করেছি, ঠিক আছে। এখানে এক হাজার টাকা করে তিন বছরের জন্য আপনি করুন উনচল্লিশ হাজার আটশো চব্বিশ টাকা, পাঁচ বছরের জন্য করলে একাত্তর হাজার নয়শো বত্রিশ, দশ বছরের জন্য করলে এক লাখ আটাত্তর হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। দুই হাজার টাকা করে আপনি তিন বছরের জন্য করলে উনআশি হাজার ছয়শো আটচল্লিশ টাকা, পাঁচ বছরের জন্য করলে এক লাখ তেতাল্লিশ হাজার আটশো পঁয়ষট্টি, দশ বছরের জন্য করলে তিন লাখ সাতান্ন হাজার একশো বাউন্ন টাকা। আর আপনি যদি তিন হাজার টাকা তিন বছরের জন্য করেন তাহলে এক লাখ উনিশ হাজার চারশো তিয়াত্তর টাকা। তারপর হচ্ছে আপনি যদি পাঁচ বছরের জন্য তিন হাজার টাকা করে করেন দুই লাখ পনেরো হাজার সাতশো আটানব্বই টাকা। আর দশ বছরের জন্য করলে আপনি পাচ্ছেন পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো আঠাশ টাকা। আপনি যদি চার হাজার টাকা চার হাজার টাকা করে তিন বছরের জন্য DPS করেন এক লাখ উনষাট হাজার দুইশো সাতানব্বই টাকা। পাঁচ বছরের জন্য করলে দুই লাখ সাতাশি হাজার তিনশো একত্রিশ টাকা। আর দশ বছরের জন্য করলে সাত লাখ চোদ্দো হাজার তিনশো চার টাকা। পাঁচ হাজার টাকা করে আপনি যদি ডিপিএসটি তিন বছরের জন্য করেন এক লাখ নিরানব্বই হাজার একশো একুশ টাকা। আর পাঁচ বছরের জন্য করলে তিন লাখ উনষাট হাজার ছয়শো তেষট্টি টাকা। আর দশ বছরের জন্য করলে আপনি এখান থেকে পাবেন আট লাখ বিরানব্বই হাজার আটশো আশি টাকা। এখন এখান থেকে আপনাদেরকে মোটামুটি DPS সম্পর্কে পুরোপুরিভাবে বোঝাতে পেরেছি আশা করি। এখন আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এখানে যে আমরা মুনাফাগুলো ধরেছি বা এখান থেকে যে মূল টাকার সাথে মুনাফা ধরেছি, এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার যে প্রফিটগুলো বের হয়েছে, যে মুনাফাগুলো বের হয়েছে, আপনি যদি অ্যাকাউন্টটি করার সময় কোনো টিন সার্টিফিকেট বা টিন রিটার্ন স্লিপ আপনি যদি জমা না দেন, সেই ক্ষেত্রে এখান থেকে যে মুনাফাগুলো বের হয়েছে সেই মুনাফাগুলো থেকে কিন্তু পনেরো পার্সেন্ট কিন্তু ইতিমধ্যে কেটে রেখে দিবে, বা মুনাফাগুলো কিন্তু আপনার যে রেট বের হয়েছে এখান থেকে তারা কিন্তু কেটে রেখে দিবে, যেটাকে আপনারা উৎসকর হিসেবে পরিচিত বা উৎসকর হিসেবে চেনেন। আর আরেকটি বিষয় হচ্ছে আপনি তিন বছরের জন্য করেছেন, পাঁচ বছরের জন্য করেছেন, দশ বছরের জন্য করেছেন। অনেকেই চিন্তা করবেন যে কি তিন বছরের জন্য করেছেন ঠিকই, তিন বছর পরেই অবশ্যই ভাঙতে হবে না। আসলে আপনি যদি যে কোনো স্কিম, মানে আপনি যদি পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা যে কোনো অ্যামাউন্টের তিন বছরের জন্য করেছেন ঠিকই, কিন্তু আপনার দুই বছরের মাথায় প্রয়োজন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটি ভেঙে ফেলতে পারবেন। এখানে কোনো ঝামেলা নেই, কোনো সমস্যাও নেই। আর আপনি যদি পাঁচ বছরের জন্য করে তিন বছরের মাথায় ভেঙে ফেলেন, আপনি কোনো সমস্যা নেই, আপনি যে কোনো সময় এটা ভেঙে ফেলতে পারবেন। আরেকটি বিষয় বলি, সেটা হচ্ছে অনেকে বলতে পারেন যে ভাই আমি পাঁচ হাজার টাকা করে পাঁচ বছরের জন্য করেছি, কিন্তু আমি যদি তিন বছরের মাথায় ভেঙে ফেলি সেক্ষেত্রে কিন্তু লাভ পাবো কিনা? অবশ্যই আপনি লাভ পাবেন। আপনি পাঁচ বছরের জন্য করে যদি তিন বছরের মাথায় ভেঙে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি তিন বছরে যে লাভটি, সে তিন বছরের লাভটি পাবেন। আরেকটি কথা হচ্ছে, অনেকেই চিন্তা করে যে এক হাজার টাকা করে আপনি DPS করছেন বা দুই হাজার টাকা করে DPS করছেন, এখন আগামী তিন মাস আপনি DPS এর টাকা জমা দিয়েছেন, তার কিছুদিন পরে কিন্তু আপনি DPS এর টাকা জমা দিতে পারেননি। সেই ক্ষেত্রে অনেকে চিন্তা করে কি যেহেতু আমি টাকা জমা দিতে পারিনি বা আগামী মাসে টাকা জমা দিতে পারিনি, সেক্ষেত্রে অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে কিনা বা অ্যাকাউন্টে কোনো জরিমানা আসবে কিনা। ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রে আমি দেখেছি যে ইসলামী ব্যাংকে এখনও পর্যন্ত যদি আপনি কোনো DPS এর মাসে যদি টাকা জমা দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনোভাবে DPS এর জন্য জরিমানা করা হবে না। এক্ষেত্রে কিন্তু এই দিকটি আপনার ইসলামী ব্যাংকের ডিপিএসটি সুবিধা। তো আশা করি এখানে এই বিষয়টি বুঝতে পেরেছেন, এখানে আর মনে হচ্ছে বেশি বোঝানোর প্রয়োজন নেই। আর এগুলো করতে মানে এই ডিপিএসটি করতে আপনার ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় বা উপশাখায় অথবা এজেন্ট ব্যাংকে কী কী কাগজপত্র নিতে হবে আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। ওকে, এখানে যদি একটু খেয়াল করে দেখেন, অ্যাকাউন্ট খোলার কাগজপত্র, আপনি যদি গ্রাহক হয়ে থাকেন সেক্ষেত্রে গ্রাহকের voter I D card, passport, driving licence অথবা জন্ম সনদ, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে ফটোকপি নিয়ে যেতে হবে। গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি আপনাকে নিতে হবে। নমিনির ভোটার আইডি কার্ড, মানে আপনি যাকে নমিনি দিতে চাচ্ছেন তার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টসের ফটোকপি আপনাকে নিতে হবে। নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে নিয়ে যেতে হবে। আর জন্ম নিবন্ধনটিকে অবশ্যই আপনাকে চেয়ারম্যান অথবা হচ্ছে যারা কাউন্স পৌরসভায় আছেন তারা কাউন্সিলের দ্বারা সত্যায়িত করে অবশ্যই ব্যাংকে নিতে হবে। তাহলে আপনি খুব সুন্দর করে একটি DPS স্কিমটি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। পুরো ভিডিওটি জুড়ে আশা করি সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর Learning Point থেকে আমরা এই মুহূর্তে আপনাদের জন্য DPS এর স্কিমটি শেয়ার করেছি। আশা করি ভবিষ্যতে আমরা আরও বিষয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, তার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।